Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে বিশ্বের শ্রেষ্ঠ আরও একটি Telegram bot mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টের প্ল্যান পদ্ধতি এবং কনসেপ্ট যদি দেখে আপনার প্রজেক্টটার প্রতি কোনো ভালো না লাগে, তাইলে আমি আপনাকে বলবো আজকের প্রজেক্টটাতে আপনার পার্টিসিপেট করার কোনো দরকার নেই, ঠিক আছে? কেননা আজকের প্রজেক্টের প্রতি আমার এতটাই কনফিডেন্স আছে যে এখান থেকে আমরা সবাই একটা বিগেস্ট পরিমাণে পেমেন্ট পাইতে চলেছি, নট কয়েনের চেয়েও এমনকি বেশিও পাইতে পারি, ঠিক আছে? এই কারণে আমি আপনাদেরকে বলছি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত Dragonz Land. অর্থাৎ দেখেন এই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে নিয়েছি, এখানে অলরেডি কিন্তু 55.8K follower হয়ে গেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু ধামাকা হতে চলেছে। আর এই প্রজেক্টটা মূলত আবুধাবি অর্থাৎ দুবাই থেকে এটা কিন্তু কি করতেছে, তারা বিল্ড আপ করছে এবং সেখান থেকে তারা মার্কেটটা লঞ্চ করবে, ঠিক আছে? আর এখানে দেখেন সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, আমি আপনাদের সাথে এই জিনিসটা দেখে আসলে প্রজেক্টটা শেয়ার করে দিছি। এখানে দেখেন তারা কি বলছে, utility first play to earn game on Venom blockchain. অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু Venom ব্লকচেনের উপরে তারা বিল্ড আপ করতে চলেছে, ঠিক আছে? আর এখান থেকে আমরা যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত ড্রাগন। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা 100-এ 100% ভাই পার্টিসিপেট করবেন। যারা আমার কমিউনিটি আছেন, যদি ভাই আপনি আজকের প্রজেক্টটাতে মিস করেন সেক্ষেত্রে ভাই আপনি আমার গ্রুপে না থাকলেও চলবে, কারণ আমি আপনাদের সাথে প্রজেক্ট শেয়ার করি 100% কনফার্ম হয়ে, ঠিক আছে? তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন কীভাবে আমি দেখাবো, তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটু হালকা দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে ড্রাগন জেটল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়েছি। এখানে যদি আপনি আসেন, এখানে আসলেই কিন্তু আপনি ওনাদের যে সমস্ত প্ল্যান পদ্ধতি, যে সমস্ত ডিজাইন, যে সমস্ত গ্রাফিক্স লাগাইছে ভাই, এখানে তারা কিন্তু প্রজেক্ট নিয়ে বসে নাই, এখানে তারা কিন্তু প্রজেক্ট নিয়ে অনেক কাজ করতে চলেছে, ঠিক আছে? এবং অনেক কাজ অলরেডি করে ফেলছে। তো প্রজেক্টটা আমি আসলে আরও এক সপ্তাহ আগেই পেয়েছিলাম, বাট আমি আপনার সাথে ভিডিওটি দেবো দেবো কিংবা প্রজেক্টটা শেয়ার করবো করে আমার আসলে মনে ছিল না। হঠাৎ করে এখন মনে হলো যে প্রজেক্টটা তো ভাই আপনাদের সাথে শেয়ার করবো করে শেয়ার করা নয়, তো এখন আমি আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করে দিচ্ছি। তো ভাই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার ভিডিওটি দেখার সাথে সাথে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? ভাই আজকের প্রজেক্টটাতে আপনি পার্টিসিপেট না করলে হবে না, ভাই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিলে অর্থাৎ Dragonz Land প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে সবাই কাজ করবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি এখানে মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু Venom Blockchain উপর তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে? আর এখানে কীভাবে কি কাজ করতে আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Dragonz Land বিশ্বের শ্রেষ্ঠ টেলিগ্রাম বট মাইনিং, ঠিক আছে? Power by Venom blockchain, token নাম হচ্ছে ড্রাগন জেট। তো সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেউ মিস করবেন না, খুবই ভালো প্রজেক্ট। আশা করা যায় আজকের এই প্রজেক্টটা থেকে আমরা ভবিষ্যতে বিপুল পরিমাণে একটা পেমেন্ট পাবো, ঠিক আছে? এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে একটা জয়েন্ট লিঙ্ক দিচ্ছি, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু জয়েন্ট সিস্টেম আছে, আপনারা জয়েন্ট সিস্টেম ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে ভিডিও দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক, সরাসরি জয়েন্ট লিঙ্ক, এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করবেন, এখান থেকে যে স্টার আছে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আবার একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে বড় ডিম আছে, এই ডিমের পর কিন্তু ক্লিক ক্লিক করে একেবারে নটকানের মতো আপনি ক্লিক ক্লিক করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তো কেউ প্রজেক্টটাকে মিস করবেন না। তাছাড়া এখানে কিন্তু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে ডেলি চেক ইন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে প্রতিদিন ক্লিক ক্লিক করেও আপনি অর্থাৎ চেক চেক করেও কিন্তু আপনি অনেকগুলো ড্রাগন জেড টোকেন আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। তারপর এখানে যে টুইটার আছে, আপনি এখানে টুইটারে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে টুইটারে যাবেন, তারপর এখান থেকে কিন্তু কী করবেন, ওনাদের টুইটারটাকে আপনি এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে একটা রিটুইট করে দেবেন, এখানে তারা কিন্তু বলছে এখানে একটা লাভ লেট দেবেন, তারপর এখানে একটা রিটুইট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা করে দিয়েছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো তারপরে আপনি কী করবেন, এখান থেকে যে ভেরিফাই আছে সরাসরি ভেরিফাইতে ক্লিক করুন, ক্লিক ভেরিফাই। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে তারা আরও কিছু মানে ড্রাগন জেড কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি রেফার করতে চান, এখানে যে রেফার করলে কিন্তু আপনি এখানে 5000 করে দেবে। তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে এই সোশ্যাল টাস্কগুলো স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। এই সোশ্যাল টাস্কগুলো আমি আপনাদের সাথে আর দেখাচ্ছি না, আপনারা কিন্তু এগুলো সবাই পারবেন। হ্যাঁ, তো তারপরে আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখানে ফ্রেন্ডে ক্লিক করুন, ক্লিক ফ্রেন্ড। তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখবেন আপনার এই যে ইনভাইট এ ফ্রেন্ড, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আপনি যে কপি your refer link, আপনি এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো এগুলো আমি আপনার সাথে আর দেখাচ্ছি না, এগুলো তো আপনারা সবাই বোঝেন কীভাবে কী করতে হয়। তারপর এখানে যদি গাড়ি ক্লিক করুন, ক্লিক গাইড। তো গাড়ি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি অনেকগুলো গাইডের তথ্য পাই যাবেন। তো এখানে তেমন কিছু আর দেখানো নাই, প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। আর এখানে অলরেডি আপনারা অনেকে হয়তো পার্টিসিপেট করে ফেলছেন, যার কারণে আমার কিন্তু এখানে পিকচারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে ক্লিক ক্লিক করে আপনারা প্রতিদিন এখান থেকে মাইনিং করবেন, ঠিক আছে। নট কয়েনের চেয়েও বেশি পেমেন্ট পাইতে পারেন, এটা কিন্তু অসম্ভব বলে কিছু না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।